গরিব দুস্থ রোগীর পরিবারের পাশে রাজবংশী সংগঠন। রোগী খুবই গরিব ও দুস্থ পরিবার হওয়ার দরুন সুচিকিৎসা করাতে পারছিলেন না। রোগীর পরিবার আর্থিক সাহায্যের জন্য আবেদন করেন সামাজিক সংগঠনের কাছে। সেই আবেদনে সাড়া দিয়ে সাহায্যের জন্য এগিয়ে আসেন gcpa নামে রাজবংশী সংগঠনের নেতা মোহনলাল সিংহ। সামাজিক মাধ্যমে দরদি মানুষের কাছে আবেদন রাখেন মোহনবাবু। সেই আবেদনে সাড়া দিয়ে প্রচুর সহৃদয় মানুষ আর্থিক সহযোগিতা করেন। গত কয়েকদিন আগে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয় উত্তর দিনাজপুর জেলার Karandhighi ব্লকের যাদবপুর গ্রামের শম্ভু সিংহ। তারপর তাকে Karandhighi গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে রোগীকে নিয়ে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সঠিক চিকিৎসা না হওয়ায় রোগীকে নিয়ে আসে বিহারের পূর্ণিয়ায় একটা বেসরকারি নার্সিংহোমে। বেশ কিছুদিন পূর্ণিয়া নার্সিংহোমে রোগীকে সুচিকিৎসা করিয়ে গতকাল বাড়িতে নিয়ে আসেন রোগীর পরিবার। আজকে রোগীর সঙ্গে দেখা করেন রাজবংশী সংগঠন gcpa এর কেন্দ্রীয় কমিটির নেতা মোহনলাল সিংহ সহ সংগঠনের কর্মীরা। প্রয়োজনীয় সব ঔষধপত্র সহ খাদ্য সামগ্রী ও আর্থিক সাহায্য দিয়ে গেলেন। রোগীর পরিবারের পাশে আছে বলেন মোহনবাবু। সুচিকিৎসার জন্য আর্থিক সাহায্য সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন।
আজকে কি কর্মসূচি ছিল?
নমস্কার, দণ্ডবত। আজকের কর্মসূচি হচ্ছে যে হামার Karandhighi থানার যাদবপুর গ্রাম, সেই গ্রামের শম্ভু সিংহ একটা ভাই, তো বাইকত অ্যাক্সিডেন্ট করে এবং খুব গরিব লোক। তো চিকিৎসা জন্য প্রথমে শিলিগুড়ি, তারপরে পূর্ণিয়া নার্সিংহোমত চিকিৎসা করেছে। আমার পরিবার গরিব বলে একটা সহযোগিতা সবার লোক চাওয়া হয়েছিল, সহযোগিতা করেছেন, সবাকে ধন্যবাদ জানাচ্ছি, যায় যায় সহযোগিতা করেছেন। আর আজি ওই সেই ভাইটার বাড়িতে আমরা আসিন, ভাইটাকে দেখা করবা দেখিন এবং ওর যে ওষুধপত্র, তারপরে ওর খাবার জন্য কিছু খাবার, খাদ্যদ্রব্য, এই কিছু সহযোগিতা এই করবার জন্যই আসা। আসলে ওই ভাইটাকে দেখফায় আসিস না আজি, এবং তার যদি আরও কিছু সহযোগিতা লাগে সেই সহযোগিতা আমরা ওই পরিবারের পাশে থাকবো এই কয়। আর যারা যারা সহযোগিতা করেছেন আর্থিকভাবে সবাকে দণ্ডবত এবং ধন্যবাদ জানাচ্ছি। দণ্ডবত।
লাগলা কিনে আবিলা মানে ইলা দিয়ে নাম উঠাও।
কে দিনকার দাবা আছে?
মানে তো ইনফেকশন হয়ে যাবে।
এলা দাবা পাওয়া যাবে। এই দেখা ডাক্তার ঠ্যাং অবহেলা।